আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনটি শুরু হবে আগামী বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময়সীমা বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো আবেদনটি যেহেতু অনলাইনে, আপনারা বাইশ তারিখের পর থেকে M O R A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই আবেদনের ক্ষেত্রে কত টাকা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর জবের ক্ষেত্রে দুশো তেইশ টাকা, প্রথম শ্রেণী হিসাব চতুর্থ শ্রেণীর জবের ক্ষেত্রে একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের জমা দিতে হবে আবেদন করার আবেদন শেষ করার বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ, এখানে ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে। এখানে বেতন গ্রেড তেরোতম বেতন গ্রেড। আপনারা সকলে জেনে খুশি হবেন, এই পদ থেকে প্রমোশন পাঁচ বছর পরে কিংবা পাঁচ থেকে ছয় বছর পরে ব্যক্তিগত কর্মকর্তা অথবা প্রশাসনিক কর্মকর্তা পদে পদোন্নতি পদোন্নতি পাওয়া যায়। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। তো হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সম্মান লাগবে। বিজ্ঞান বিভাগ থেকে যারা অনার্স পাস করছেন তারা এখানে আবেদন করতে পারবেন, কিংবা ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। বা এখানে বাংলায় গতি টাইপিংয়ে পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি এখানে স্ট্যান্ডার্ড একটা অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, সেটা উত্তীর্ণ হতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট বলতে সাধারণত আপনাদের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই ধরনের একটা কাজ থাকবে। আর ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড চোদ্দতম বেতন গ্রেড, এখানে পদের সংখ্যা একটি, এখানে বাণিজ্য বিভাগে স্নাতক লাগবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদের সংখ্যা একটি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বাংলা টাইপিংয়ে বিশ, ইংরেজি টাইপিংয়ে বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা চারটি, এখানে এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন সময়সীমা যেহেতু আগামী বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পঁচিশ খ্রিস্টাব্দ, আপনারা সকলের মধ্যে আবেদন করে নেবেন। তো কেউ যদি আমার মধ্যে আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।